শবে বরাতো আমি মিয়া সাব আছলাম আপনার বড়শিলার মসজিদর মধ্যে 5 বছর ইমাম। প্রত্যেক শবে বরাতো 3 থাকি 4 হাজার অইতো, আপনার বেতন আছিল 500 টেকা, 500 টেকা বেতন। আর শবে বরাতর রাইত জিয়ারত করলে 3000, 4000। লাভ আছিল না লস? শবে কদরর রাইত আইলে মিয়া সাব খালি জিয়ারত, 150 করিয়া 3000, 3500, 4000 বেতন মিয়া সাব আমার 500 টেকা। 1996 থাকি 2000 পর্যন্ত গফ করিয়ার আপনারার কাছে। ই 5 বছর ইমাম বড়শিলাত আমি, বেতন 500 টেকা মাত্র করিয়া, আর শবে বরাতো 3, 3.5, শবে কদরও 3, 3.5, রবিউল আউয়াল 1000, 1200, 1500। মাঝে মধ্যে শুক্রবারে ওলা মিলতো, দুইও ঈদো ওলা 2-3 হাজার করি মিলতো। কম আছিল না বেশ? তুমিতাইন এখন ফতোয়া আরম্ভ করলায়, জিয়ারত করি পয়সা নেওয়া হারাম, নিজর মুর্দার জিয়ারত নিজে করো। আর আপনার কি মোল্লা দি জিয়ারত করাইয়া পয়সা দেওয়া হারাম, মানে বাদ দিলাইছইন, এখন জিয়ারত করাইন না। লস খাইছে কে, আমি নি না আপনে? আমার তো ওয়াজে অই যায়, আমার ওয়াজে অই যায়। যেবায় যাইয়া 3000, 4000, 5000, আমার তো খাইয়া আস্তা বছর রোর অসুবিধা অর না, আল্লায়ও তার বাড়িত বারবার নে। তুমার মার্কেটটা যে ডাউন করছো, লিল্লা কুনুদিনও মসজিদর মোল্লার বেতন বাড়ানি সম্ভব নায়। 30,000, 40,000 মানষে দিতো নায়। আগর প্রথা যদি আমরার জাগার মাঝে রইতো, জিয়ারতর পয়সা হালাল রইতো, খতমর পয়সা হালাল অইতো, তা অইলে মোল্লায় কেনে চিল্লাইতো? অটোমেটিকলি এখন আপনার 40-50 হাজার বেতন পড়তো। ভাই অকল, বুজুর্গ অকল, জিয়ারত পয়সা দি করাইও উত্তম। এক অইলো জিয়ারতো তুমি নিজে থাকলায়, আর 2 নম্বর অইয়া থাকলো লগে আরেকজন আনিয়া লিল্লা আল্লার ওয়াস্তে দিলায়। শারীরিক এবাদতর লগে, শারীরিক ইয়াদর লগে অর্থগত ইয়াদ দুইওটা অইগেছে। আল্লায় আপনার কি বাদ শারীরিক এবং আপনার কি অর্থগত, দৌলতগত দুইও এবাদতর আদেশ ফরমাইছে। এর কারণে জিয়ারতো মিয়াসাব লইয়া গেলে মিয়াসাবরে খুশ করিয়া পয়সা দিও, আর লগে নিজেও জিয়ারত করিও। তুমি নিজে শরিক অইলায়, লগে তুমার মালরেও শরিক করি দিলায়। তুমার কথা যদি আল্লার পছন্দ অয় না, তুমার হালাল দৌলত অইন্যরে দান করছো, এটা আল্লাহ পাকে খুশিতে মুর্দার আযাবরে রেহাই করি দিলায়। এর কারণে জিয়ারত সুন্নত, জিয়ারত নিজে করতায়, জিয়ারতর সময় অন্যান্যরে লগে রাখতায়, ফকির মিসকিন থাকলে দান খয়রাত করতায়। আমরার আগে দেশর মধ্যে আছিল বড় সাহায্য বাইরে তুষার চাউল দান, নাই, এখন কমি গেছে, নাই, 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 ছাড়ি যা। হে আল্লার বন্দেগান, তুষা শব্দ আরবি ফার্সি, যার অর্থ অইয়া থাকলো আখেরাতর সামান। আমরা যে খালি কই তুষা সিন্নি, তুষা সিন্নি, অর্থাৎ ই সিন্নিরে করইন কুন উপলক্ষে? মুর্দা উপলক্ষে। তুষা সিন্নি অর্থাৎ মুর্দার উপলক্ষে মিঠা বস্তু।
মুর্দার ইসালে সওয়াব উপলক্ষে মিঠা বস্তু, শিন্নির অর্থ মিঠা বস্তু, তুষার অর্থ আখেরাতর সামান। মুর্দার ভবিষ্যতর সামানর উপলক্ষে মিঠা বস্তু। ও তার নাম অইয়া থাকলো তুষা। আগে মানষে নিতা, ধান দিতা লিল্লা, চাউল দিতা লিল্লা, পয়সা দিতা লিল্লা, গরিব অকলে নিতা। প্রথাটা কমি গেছে, ইটা কিতা বুলে জায়েজ নাই। আগে আগে গরিব মেসাবরে আপনার মহল্লার মানষে মানু মারা গেলে তুষার অগুইন দিয়াও মাসর খানি অইযিতো গিয়া। এখন আপনার কি বুলে ইটা জায়েজ নাই কইয়া টাটা ফালাইছো, আমরা নাই। যাই আমরার মাত অকল জাগার মাঝে আও, এখনো লিল্লার বাজার আপনার রীতিমতো চর্চা অউক। অটোমেটিক দেখলায় মেসাব অকলর বাজার আপনার উন্নত অইবো, বেতন অটোমেটিক আপনার কি বুলে নির্ধারিত বেতনর ডবল থাকি ডবল অংশ মিলবো। আমি এখন আপনারার সামনে আর লম্বা বাতারে ওয়াজো যাইতাম চাই না। আমরার ইখানোর মাঝে মুজারখানা, মুজারখানা উপলক্ষে বালিদাড়া দ্বিতীয় ওয়াজ চলছে, আবো অইবো, আবো অইবো। ওই তো ইটা ওয়াজ দরকার। কিছু আমরা হুনছি, আরো কিছু আলিম অকলে ওয়াজ করবা হুনমু। এখন আমি চাই মজারখানার হেফাজত বাইরে, এই জাগা বেহেশতর টুকরা অইতো পারে, জাহান্নামর গাড়া অইতো পারে। কেউরর লাগি বেহেশতর বাগিচা, কেউরর লাগি দুজখের গাড়া। তাই আমরা দুজখর গাড়া অইলে অখান সালামত অইতো, আর বেহেশতর টুকরা অইলে হেফাজত অইতো। এজন্য আমি আপনারার কাছে চাই, এমন কুনু ভাই আছনি বালিদাড়ার ওই গুরুস্থানর সাহায্যার্থে 1-2 হাজার টেকা বেশ রকম ও দিছো এই মাদ্রাসা। ও।